আসসালামু আলাইকুম। ওয়েদারটা এত ভালো লাগছে, মন প্রাণ শরীর সবই টান টান আর পাতলা পাতলা লাগছে। আমার গরমের দিন অনেক ভালো লাগে। আমার যারা লন্ডনের বাইরে বন্ধুরা আছেন তাদের হয়তো শুনে একটু উইয়ার্ড লাগবে, কিন্তু আমি যে জায়গায় থাকি এখানের কথা বলছি। গরম মানেই মন ভালো, শরীর ভালো, কাজকর্ম করতে এত ভালো লাগে, কোনো আলসেমি থাকে না। সবাই যখন মুখে মুখে বলে উফ এত গরম, তখনই উত্তর দিই গরম অনেক ভালো ঠান্ডা থেকে। তো শপিং এসেছে ঘরে, তাই গুছিয়ে রাখছি। সব কিছুর এত দাম গো, কোনটায় হাত দেব, যাই পছন্দ হয় তাই চড়া দাম। আজকালকের জামানায় পয়সা কিছুই না, যাই রোজগার হয় তা সপ্তাহের আগেই শেষ। আমরা সবাই এই চড়া উতরাইয়ের মাঝে হিমশিম খাচ্ছি, তাই না বলেন? এত বিলস, এত খরচ, আয়ের তুলনায় ব্যয়ই বেশি। ছোটবেলায় যখন বাবা মায়ের কাছে কোনো কিছু চাইতাম তখন না দিলে কত রাগ হতো, আর এখন নিজের সংসারের খরচ দেখে সেদিনের কথা মনে পড়ে। মা বাবারাও সব কিছুই হিসেব করে চালাতেন, আমরা সবাই এরকমই, সময় মতো কোনো কিছুরই মূল্য দেই না। এজন্যই বলছি দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেয়াটাই ভালো। সেই যাই হোক, বক বক করতে করতে আমার কাজও প্রায় শেষ করে ফেলেছি। এই ভরাভরির ব্যাপারটা অনেক বাজে লাগে। প্যাকেট খুলে একটু ভরে বাকিটা আবার ক্লিপ মেরে রেখো। ছোট টিন বা জার হলে মহা অসুবিধা। ভ্লগ করতে করতে আজ আপনাদেরকে নেচে নেচেও দেখিয়ে দিলাম কি না করতে পারি। সাধের লাউ পাড়তে গিয়ে বৈরাগী হয়ে গেছি। লাউটা অনেক বড় হয়ে গেছে। হাজবেন্ডকে শুধু বলছি কেটো না, আমি কাটবো, আমার বন্ধুদের দেখাবো। তো এই দেখেন কত বড় লাউ, কি কি রান্না করব নিজ গাছের সবজি দিয়ে সবই পরের ভ্লগে শেয়ার করব। লাউ পারলাম, এবার লাউয়ের পাতা দিয়ে কাটলেট বানাবো, সবাই মিলে বিকেলে নাস্তায় খাবো।
তাহলে চলুন বানিয়ে ফেলি। প্রথমে দিলাম কিমা, সিদ্ধ আলু, লাউ পাতা কুচি করে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, লবণ স্বাদ মতো, জিরা আস্ত, একটু সিজলিং, যে কোনো সিজলিং হলেই হবে, না দিলেও কিছু না, ব্ল্যাক পেপার, আমচুর পাউডার, কারি পাউডার, চালের গুঁড়ো, ময়দা দুটোই দিতে হবে। ভালো করে মিক্স করে কাটলেট শেপ দিয়ে দেব। এবারে ভেজে নিয়ে পরিবেশন করব চায়ের সাথে গরম গরম লাউ পাতার কাটলেট। একবার খেলে দেখবেন এত মজা হয়েছিল, না খেলে বুঝবেন না। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।